খারাপ কমেন্ট করে না।
তিনটে পরোটা একটা ডিম, মানে একটা ডিমেরই পয়সা দেবেন, চল্লিশ টাকা স্যার।
বিদেশ থেকে দেখছি রাজুদা।
বিদেশে আমার বিশাল একটা জায়গা না, যেটা সবাই চেনে ওদিকে।
সবজি দাও।
রাজুদা বিদেশে যাওয়া না?
হ্যাঁ, একটু বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা। স্যার বলুন।
পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ, ওটাই আমার কাছে মানে অনেক
বাংলাদেশে কেউ আছে রাজুদা?
না, অনেক ফ্যান ফলোয়ার, সবাই যেতে বলে এখানে পরোটা খেতে এসে। ও ষাট টাকা দেবেন স্যার। ও স্যার খেয়ে দেবেন তো? ষাট টাকা হয়েছে স্যার বলুন। খাবেন তো? তিনটে তিরিশ টাকা দেবেন, যান ভেতরে গিয়ে খেয়ে নিন। আটটা পরোটা দুটো ডিম, এক দুই। রিয়াদি ভালো দেখে দুটো ডিম দাও না প্লিজ, একটু ফোনটা ওনাকে ধরিয়ে। চার না হলে পাঁচ ছয় সাত আট, আটটা পরোটা এনে না একটা এমনি দিয়ে দিলাম তার সাথে। এগুলো কিন্তু আমার আমার থেকে দিচ্ছি, কোনো কিছুই না।
রাজুদা, ক্যানিং এ কবে যাচ্ছ তুমি? ঝড়খালি?
যাবো খুব তাড়াতাড়ি, এই বৃষ্টিটা কমলেই যাবো।
ঠিক আছে, আমাদের বাড়ি অবশ্যই যাবে।
হ্যাঁ চেষ্টা করবো ম্যাম, আপনি বলেছেন এইটা আমার কাছে অনেক বড় কিছু।
হ্যাঁ, আমাদের বাড়ি ক্যানিং মিঠেখালি।
ভিটে খালি
হ্যাঁ, যাবে কিন্তু।
যাবো, একবার চেষ্টা করব।
আসলাম।
হ্যাঁ ভালো থাক,
পরোটা খুব সুন্দর ছিল, তরকারিও খুব সুন্দর হয়েছে।
Thank you. আবার একদিন আসবেন।
হ্যাঁ।
একশো টাকা চার প্লেট পরোটা চারটে ডিম এখানে খাবেন, প্যাকিং হবে। চলে যাবি? যাচ্ছে কাতারে দেখা যাচ্ছে,
না।
তো পালাও প্রায়। ও ম্যাম এদিকে এসে দাঁড়ান, ওখানে ড্রেন জল আছে। ভেতরে গিয়ে খাবেন, ভেতরে গিয়ে খাবেন। ড্রামে ফেলুন স্যার, ড্রামে ফেলুন। ধরুন স্যার, এটা ধরুন। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মধ্যে ডিম দেওয়াই আছে স্যার। চার জায়গা তো।